আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ফিলিস্তিনিদের ভাই ডেকে যা বলল সৌদি। এরপর জানিয়ে দিব নেটজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। এদিকে ভারতে মাওবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে 2 সেনাসহ নিহত 14। এরপর জানিয়ে দিব পাকিস্তানের নৌমহড়ায় বাংলাদেশ অংশগ্রহণ করছে চীনও। আরও জানিয়ে দিব ট্রাম্পের গাজা পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব অবশেষে শেষ হচ্ছে ইউক্রেন যুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফিলিস্তিনিদের ভাই ডেকে যা বলল সৌদি। রবিবার সৌদি আরব ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করার বিষয়টি আবারও প্রত্যাখ্যান করেছে। বিশেষ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া বিবৃতিগুলোর স্পষ্টভাবে প্রত্যাখ্যান করার বিষয়টি পুনর্ব্যক্ত করেছে রিয়াদ। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা গাজায় ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারদের দ্বারা সংগঠিত ক্রমাগত অপরাধ, যার মধ্যে জাতিগত নির্মূলের ঘটনাও অন্তর্ভুক্ত, তা থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার লক্ষ্যে দেয়া এমন বিবৃতি প্রত্যাখ্যান করেছে। মন্ত্রণালয় একইভাবে ইসরায়েলি নেতার মন্তব্যের বিষয়ে নিন্দা জানিয়ে এই কাজে সমর্থন দিতে অস্বীকৃতি জানিয়েছে। রিয়াদ সম্পূর্ণভাবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই চরমপন্থী দখলদার মানসিকতা ফিলিস্তিনের ভ্রাতৃপ্রতিম জনগণের কাছে ফিলিস্তিনি ভূমির অর্থ এবং এই ভূমির সাথে তাদের মানসিক, ঐতিহাসিক এবং আইনি সহযোগ কি তা বোঝে না। তারা গাজা উপত্যকাকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে, 1,60,000-এরও বেশি মানুষকে হত্যা এবং আহত করেছে, যাদের বেশিরভাগই শিশু এবং নারী। সামান্যতম মানবিক অনুভূতি বা নৈতিক দায়িত্ব ছাড়াই তারা এই কাজ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, সৌদি নিশ্চিত করে যে ফিলিস্তিনি জনগণের তাদের ভূমির উপর অধিকার রয়েছে এবং তারা অনুপ্রবেশকারী বা অভিবাসী নয়, যাদেরকে নৃশংস ইসরায়েলি দখলদারিত্ব যখন ইচ্ছা তখনই বহিষ্কার করতে পারে।
নেটজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। ইসরায়েলি সেনাবাহিনী গাজার নেটজারিম করিডোর থেকে রোববার তাদের সেনা প্রত্যাহার প্রক্রিয়া শুরু করেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে অস্ত্রবিরতি চুক্তির অংশ হিসেবে নেটজারিম থেকে এই সেনা প্রত্যাহার করা হচ্ছে। ইসরায়েলের পাবলিক সম্প্রচার সংস্থা KAN রোববার বিকেলে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সেনা প্রত্যাহার প্রক্রিয়া আজকের মধ্যেই সম্পন্ন হবে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার উত্তর অংশ থেকে দক্ষিণ অংশকে আলাদা করতেই মূলত এই নেটজারিম করিডোর তৈরি করেছিল, যাতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আর নিজেদের ঘরে ফিরতে না পারে। ফিলিস্তিনিদের জন্য বিপর্যয়কর ফাঁদ সেই নেটজারিম করিডোর থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহারের খবরটি এমন এক সময় এলো যখন ইসরায়েল ও হামাস তাদের পঞ্চম দফা বন্দি বিনিময় সম্পন্ন করেছে। এই দফায় ৩ জন ইসরায়েলি বন্দির বিনিময়ে ১৮৩ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এদিকে শনিবারের এই বন্দি বিনিময় সম্পন্ন হওয়ার পর এক বিবৃতিতে হামাস বলেছে, ফিলিস্তিনি প্রতিরোধ অক্ষ ইসরায়েলি প্রধানমন্ত্রীর নিরঙ্কুশ বিজয়ের স্বপ্নকে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করেছে। পাকিস্তানের নৌমহড়ায় বাংলাদেশ অংশগ্রহণ করেছে চীনও। পাকিস্তানের আয়োজনে উত্তর আরব সাগরে শুরু হয়েছে নবম বহুজাতিক নৌমহড়া আমান 25। এতে অংশ নিয়েছে বাংলাদেশ। এছাড়া আরও রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, Indonesia, Iran, Japan, Malaysia, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের নৌবাহিনীর জাহাজ। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নৌ মহড়ায় অংশগ্রহণকারী বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। বিদেশি নৌবাহিনীর জাহাজগুলো পরিদর্শনের সময় নাভিদ আশরাফ বলেন, শান্তির প্রতি অঙ্গীকারকে প্রতিফলিত করে আমান মহড়া একই সঙ্গে আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার এবং আঞ্চলিক ও বহিরাঞ্চলের নৌবাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতাও বাড়াবে এই মহড়া। ভারতে মাওবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ২ সেনাসহ নিহত ১৪। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় মাওবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ২ ভারতীয় সেনাসহ অন্তত ১৪ জন নিহত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, রোববার ৯ ফেব্রুয়ারি সকালে ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা কর্মীরা অভিযানে যান। এ সময় তাদের সঙ্গে মাওবাদীদের ভয়ঙ্কর বন্দুকযুদ্ধ শুরু হয়। এতে অন্তত ১২ জন মাওবাদী এবং ২ সেনা সদস্য নিহত হন। এনকাউন্টার চলাকালীন ২ সেনা নিহতের পাশাপাশি আরও ২ সেনা সদস্য আহত হয়েছেন। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে।
সিনিয়র এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, নিরাপত্তা কর্মীদের একটি দল যখন মাওবাদী বিরোধী অভিযান চালাচ্ছিলেন তখন সকলের দিকে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান এলাকার একটি ঘন জঙ্গলে বন্দুকযুদ্ধ শুরু হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী বন্দুকযুদ্ধে ১২ জন মাওবাদী নিহত হয়েছেন। তিনি বলেন, ওই এলাকায় এখনও গোলাগুলি চলছে, বিস্তারিত তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে। ট্রাম্পের গাজা পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার ব্যাপারে সমালোচিত পরিকল্পনার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল কাজটি করতে ইচ্ছুক। শনিবার রাতে ওয়াশিংটন সফর শেষ করার সময় সম্প্রচারিত ফক্স নিউজের একটি সাক্ষাৎকারে নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেছেন, যা মধ্যপ্রাচ্য এবং বিশ্বজুড়ে উদ্বেগ এবং নিন্দার জন্ম দিয়েছে। নেতানিয়াহু বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবটি নতুন ধারণা এবং এতে গাজার সবকিছু বদলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন যে এটি ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যতের জন্য একটি সঠিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে। নেতানিয়াহু বলেন, ট্রাম্প শুধু বলেছেন, আমি গেটটি খুলতে চাই এবং তাদেরকে সাময়িকভাবে স্থানান্তরের বিকল্প দিতে চাই যখন আমরা স্থানটি প্রত্যক্ষভাবে পুনর্নির্মাণ করব। নেতানিয়াহু আরও বলেছেন, ট্রাম্প কখনো বলেননি যে তিনি চান আমেরিকান সেনারা কাজটি করুক। অনুমান করুন কি আমরা কাজটি করব। ইসরায়েল ১৯৬৭ সালে গাজা উপত্যকা দখল করে এবং ২০০৫ সাল পর্যন্ত এই অঞ্চলে সামরিক উপস্থিতি বজায় রাখে। পরবর্তীতে তারা হামাস শাসিত ভূখণ্ডে অবরোধ আরোপ করে এবং ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অবরোধ জারি আছে। নেতানিয়াহু বলেছেন, আমি মনে করি আমাদের এটি অনুসরণ করা উচিত। তিনি আরও বলেছেন যে আসল সমস্যা হলো এমন একটি দেশ খুঁজে বের করা যারা বাস্তুচ্যুত গাজাবাসীদের গ্রহণ করতে রাজি হবে। অবশেষে শেষ হচ্ছে ইউক্রেন যুদ্ধ। গত বছর নির্বাচনী প্রচারণার সময় বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি ক্ষমতায় আসলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ দ্রুত বন্ধ হবে। এছাড়া বিভিন্ন সময় ট্রাম্প বলেছিলেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হতো না। তবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার এক মাসের মধ্যেই জল্পনা চাউর হয়েছে যে শিগগিরই ইউক্রেন যুদ্ধ কি তাহলে শেষ হচ্ছে। শনিবার ৮ ফেব্রুয়ারি নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প দাবি করেছেন যে তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করা নিয়ে আলোচনার জন্য টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত আকাশযান এয়ারফোর্স ওয়ানে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, সাধারণ জনগণের লাশ দেখা বন্ধ করতে চান পুতিন। তবে ঠিক কতবার তারা একে অপরের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন সে বিষয়ে কোনো মন্তব্য করেননি ট্রাম্প। এ নিয়ে ক্রেমলিন এবং হোয়াইট হাউসের সঙ্গে রয়টার্স যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া পায়নি। এর আগে জানুয়ারির শেষে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, পুতিন ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলার জন্য প্রস্তুত আছেন এবং ওয়াশিংটনও তার কথা শুনতে আগ্রহ প্রকাশ করেছে।